আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের সেই বিমান ঘাঁটিতে ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা। আরো থাকছে আত্মরক্ষার জন্য ইরানের সর্বস্ব প্রস্তুত রয়েছে বিন সালমানকে পেজেশকিয়ান। মোদির সঙ্গে বৈঠকে হাসিনা প্রত্যর্পণ প্রসঙ্গে তুললেন ডক্টর ইউনূস। মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপের ঘোষণা করল চীন। ইয়ামানি গ্রামের জলধারাগুলো বোমাবর্ষণ, গাজায় শহীদদের সংখ্যা বৃদ্ধি। গণহত্যার হাতিয়ার হিসেবে ক্ষুধা চাপিয়ে দেওয়া থেকে শুরু করে জার্মানি, ইংল্যান্ড, ফ্রান্সের প্রতারণা পর্যন্ত গুতেরেসের প্রতিবাদ। ফের ইসরায়েলের দখলে রাফা, গৃহহীন লাখ লক্ষ ফিলিস্তিন। এবং সর্বশেষে জানিয়ে দেব, চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত এবং কোথা থেকে, কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ধন্যবাদ। ইসরায়েলের সেই বিমান ঘাঁটিতে ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা ভিডিও প্রকাশ। দখলদার ইসরায়েলের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। তাদের ছোড়া ক্ষেপণাস্ত্র নব্বই শতাংশ নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে বলে জানিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। হামলার পর বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। এর মধ্যে একটি ভিডিওতে দেখা গেছে ইসরায়েলি নেভাটিম বিমান ঘাঁটির কয়েক ডজন মিসাইল আঘাত এনেছে। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন হামলার দুটি ভিডিও বিশ্লেষণ করে তথ্য জানিয়েছে, ইরান এর আগে তেরোই এপ্রিল ক্ষেপণাস্ত্র হামলার সময় একই ঘাঁটি লক্ষ্য করেছিল। প্রতিবেদনে বলা হয়, নেভাতিম ঘাঁটির অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হয়েছে। ভিডিওর ভুয়ো অবস্থান নির্ধারণ করে সিএনএন জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছে সেগুলোর মধ্যে একটি ধারণা করা হয়েছে আরাতান নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছেন ভিডিওটি ঘাঁটির পাশ থেকেই ধারণা করা হয়েছে। ওই সময় মিসাইল ঠেকানোর একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়েছিল ইসরায়েলি বাহিনী। এছাড়া বাহিনী কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হতে শুরু হয়। তখন ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়ে বিস্ফোরিত হতে থাকে।
আত্মরক্ষার জন্য ইরানের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে বিন সালমানকে পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পুনরায় নির্বাচিত করেছেন যে ইসলাম প্রজাতন্ত্র কোনো দেশের সঙ্গে যুদ্ধ চায় না, তবে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে নিজেকে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং অবিচল রয়েছেন। বৃহস্পতিবার এক ফোনালাপে পেজেশকিয়ান পবিত্র মাহে রমজান সমাপ্তিতে ঈদ উল ফিতর উপলক্ষে সৌদি আরবের ক্রাউন প্রিন্স যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে অভিনন্দন জানিয়েছেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান ফোন আলাপে তার দেশের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির উপর জোর দিয়ে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান কখনো যুদ্ধ বা সংঘাতের পিছনে ছোটেনি। তিনি বলেন, আমাদের নিরাপত্তা প্রতিরক্ষা নীতিতে পারমাণবিক শক্তি অশান্তিপূর্ণ ব্যবহারে কোনো স্থান নেই। পেজেশকিয়ান বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা প্রদর্শন ইরানের আণবিক কার্যক্রম শান্তিপূর্ণ ব্যবহার যাচাই করেছে। এদিকে প্রেসিডেন্ট এ সম্পর্কে আরো বলেন, ইসলাম প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক কার্যক্রম আগের বছরগুলোর মতো সম্পূর্ণরূপে যাচাইয়ের অধীনে রয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার জন্য যে কোনো সময় যে কোনো প্রবেশের অনুমতি রয়েছে। তিনি পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা কমানোর লক্ষ্যে পারস্পরিক স্বার্থ শ্রদ্ধার ভিত্তিতে সংলাপ অংশ নিতে ইরানের প্রস্তুতি ব্যক্ত করেছেন। পেজেশকিয়ান জোর দিয়ে বলেছেন, আমরা কোনো দেশের সাথে যুদ্ধ চাই না, তবে আত্মরক্ষা করতে যে কোনো ধরনের দ্বিধা করব না। এ বিষয়ে আমাদের প্রস্তুতি সক্ষমতা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে বলেও জোর দেন তিনি। মোদির সঙ্গে বৈঠকে হাসিনা প্রত্যাবর্তন প্রসঙ্গে তুলল ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। বৈঠকে মোদীর কাছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন প্রসঙ্গে তুলেছেন অধ্যাপক ইউনূস। আজ দুপুরে ব্যাংককে অনুষ্ঠিত ইউনূস মোদী বৈঠক নিয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ গঠনমূলক হয়েছে বলে মন্তব্য করেন তিনি। শফিকুল আলম বলেন, ভারতের সঙ্গে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু আছে তার সব কোটি নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা আমাদের স্বার্থ সংশ্লিষ্ট সব কটি বিষয় আলোচনায় তুলেছেন। আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফেরত ভারতে বসে তিনি যেসব উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন সে প্রসঙ্গে সীমান্ত হত্যা বন্ধ, গঙ্গার পানি চুক্তি নবায়ন, তিস্তা চুক্তি প্রসঙ্গে এসেছে। দুই শীর্ষ নেতার আলোচনায় ইতিহাস ইতিবাচক ফলপ্রসূ হয়েছে। ব্যাংককের শার্লিংনা হোস্টেলে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন শেষে আজ স্থানীয় সময় মধ্যাহ্নের পর দুই প্রতিবেশী দেশের শীর্ষ নেতারা দ্বিপক্ষীয় বৈঠকে বসেছেন। অধ্যাপক ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো তার সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক মিলিত হলেন। গত পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর টানাপোড়েন মধ্যে যাচ্ছে ঢাকা দিল্লি সম্পর্ক। এমন পরিস্থিতিতে আজ অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদী প্রথমবারের মতো আলোচনায় বসলেন।
মার্কিন পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা করল চীন। যেসব মার্কিন পণ্যের উপর অতিরিক্ত চৌত্রিশ শতাংশ শুল্ক কার্যকর করা হবে, একই সঙ্গে দশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা বিরল কিছু পণ্যের রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করা কথাও জানিয়েছে বেইজিং। আগামী দশই এপ্রিল থেকে এটি কার্যকর হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রের চীনা পণ্যের উপর নতুন করে চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপের জবাবে এই পাল্টা ব্যবস্থা নিয়েছে চীন। বিশ্লেষকরা বলেছেন, এই সিদ্ধান্তে বিশ্ব বাজারে বাণিজ্য যুদ্ধকেও আরো তীব্র করে তুলবে। শুক্রবার সংবাদ মাধ্যম আল জাজিরা প্রকাশিত এক প্রতিবেদনে চীনের অর্থ মন্ত্রণালয় উদ্ধৃতি দিয়ে জানানো হয়, নতুন শুল্ক ব্যবস্থা দশই এপ্রিল থেকে কার্যকর হবে। এর আগে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, চীনা পণ্যের উপর চৌত্রিশ শতাংশ নতুন শুল্ক আরোপ করা হবে। আগেই চীনা পণ্যে বিশ শতাংশ শুল্ক আরোপিত ছিল, ফলে নতুন শুল্ক মিলিয়ে মোট দাঁড়ায় চুয়ান্ন শতাংশ। চীনের অর্থ মন্ত্রণালয় জানায়, ট্রাম্পের ঘোষণার জবাবে এর আগে তারা মার্কিন কয়লা ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের পনেরো শতাংশ শুল্ক আরোপ করেছিল। এবার সেই শুল্কের উপর আরো চৌত্রিশ শতাংশ যোগ করা হলো। ইয়েমেনে গ্রামের জলধারাগুলো বোমাবর্ষণ, গাজায় শহীদদের সংখ্যা বৃদ্ধি। ইসরায়েলের সমর্থনে ইয়েমেনে হামলা চালানোর সময় থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ওই দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। বুধবার হুদাইদা প্রদেশে মার্কিন যুদ্ধবিমানগুলো ব্যাপক হামলা চালায়। পার্সটুডে জানিয়েছে, আল মানসুরিয়া শহরে আল সানাইব গ্রামের জলধারগুলোতে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। ইয়েমেনে আল মাসিরাহ টিভি চ্যানেল ঘোষণা করেছে যে এই জলধারগুলি আটটি গ্রামে পানীয় জল সরবরাহ করে এবং বর্তমানে পঞ্চাশ হাজার বাসিন্দা এই গ্রামগুলোর জন্য আর পানি সরবরাহ করতে সক্ষম নন। গতকাল ইয়েমেনের উপর মার্কিন হামলা তীব্রতর হওয়ার সাথে সাথে মার্কিন ট্রেজারি বিভাগ ইয়েমেনের আনসারুল্লাহ আর্থিক কর্মকর্তা সাইদ আল জামালের সাথে সহযোগীকারী একটি আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছেন। মার্কিন ট্রেজারি বিভাগ জানিয়েছে, ওই প্রতিষ্ঠানটি রাশিয়া থেকে কয়েক মিলিয়ন ডলার মূল্যের স্পর্শকাতর কিছু পণ্য এবং সামরিক অস্ত্র কিনেছিল। গণহত্যার হাতিয়ার হিসেবে ক্ষুধা চাপিয়ে দেওয়া থেকে শুরু করে জার্মানি, ইংল্যান্ড, ফ্রান্সের প্রতারণা পর্যন্ত গুতেরেসের প্রতিবাদ। পার্সটুডে জাতিসংঘ মহাসচিব গাজায় অবিলম্বে যুদ্ধবিরতিতে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস বুধবার আবার গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি ফিরে আনা, বন্দীদের নিঃশর্ত মুক্তি ও গাজা উপত্যকা জুড়ে মানবিক সাহায্যের অবাধ প্রবেশাধিকার আহ্বান জানিয়েছেন। পার্সটুডে মতে জাতিসংঘের মহাসচিব বলেছেন, গত দুই দিনে ইসরায়েলি বোমা হামলা এবং স্থল অভিযানের ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটেছে এবং রাফা থেকে এক লক্ষের বেশি ফিলিস্তিন বাস্তুচ্যুত হয়েছেন, যাদের বেশিরভাগই একাধিক বাস্তুচ্যুত হয়েছেন। জাতিসংঘের মহাসচিব তেইশে মার্চ গাজা একটি চিকিৎসা জরুরি কনভয়ের উপর ইসরায়েল সেনাবাহিনী হামলার সমালোচনা করে, যার ফলে পনেরো জন চিকিৎসক সাহায্য কর্মী নিহত। তিনি আরো বলেছেন, দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে গাজায় কমপক্ষে চারশো আট জন সাহায্য কর্মী নিহত হয়েছেন, যাদের মধ্যে দুইশো আশি জন জাতিসংঘের কর্মী ছিলেন। ফের ইসরায়েলের দখলে রাফা, গৃহহীন লাখ লাখ বাসিন্দা। গাজায় ইসরায়েলি সেনাবাহিনী অভিযানের ফলে নতুন করে গৃহহীন হয়েছে লাখ লাখ ফিলিস্তিন। রাফাকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা করে শহরটি দখলে নিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। খবর ডয়চে ভেলের। গাজার দক্ষিণ প্রান্তে মিশর সীমান্তে যুদ্ধ বিধ্বস্ত রাফা শহরে যুদ্ধবিরতির পর গত মাসেই কেবল ফিরতে পেরেছিলেন বাসিন্দারা। তবে দুই মাসের মধ্যেই ইসরায়েল বাহিনী আবার অভিযান শুরু করায় রাফা ছাড়তে আবার বাধ্য হচ্ছেন বাসিন্দারা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে রাফা ইসরায়েলি অভিযানে সর্বশেষ চব্বিশ ঘন্টায় অন্তত সাতানব্বই জন মারা গেছেন। রাফা থেকে খান ইউনিসে আশ্রয় নেওয়া একজন বার্তা সংস্থা রয়টার্স জানায়, রাফার শেষ হয়ে গেছে, সেখানে কিছু আর অবশিষ্ট নেই। তিনি আরো বলেছেন, অবশিষ্ট যেসব বাড়িঘর হয়েছিল যেগুলো তারা এখন গুঁড়িয়ে দিচ্ছে। চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছে, যেটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করেছে। তবে এই চুক্তির মূল বিষয় হল, ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর ও তাইওয়ানের আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। উত্তরে দক্ষিণ কোরিয়া এবং জাপান থেকে দক্ষিণে অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বিরোধী বলয় সৃষ্টির চেষ্টা করছে, তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপিন। চীন ও মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতের দুটি সম্ভাব্য ফ্ল্যাশ পয়েন্ট তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগর সীমান্তের কাছে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ। এখন এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলিতে মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশাধিকার দেওয়া হবে এবং গত তিন দশকের মধ্যেই এই প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকান সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্ট উপনিবেশ ফিলিপিনে ফিরে আসবে।